প্রচণ্ড ব্যস্ততার মধ্যে রয়েছি, তো এই ভিডিওটা যাবে আজকে, হয়তো আর কোনো ভিডিও আসবে না, ছোট্ট ছোট রিলসের মাধ্যমে হয়তো কিছু বিয়ের ভিডিও আসতে পারে, বলা যায় না। আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো কখন কোথায় বসে পড়বো ক্যামেরা অন করে বলাও যায় না। তো আজকের এই ভিডিওটা কালকে তোমরা দেখেছো, দুটো ভিডিও দিয়ে করেছি, তারপরে আর ভিডিও দিতে পারিনি, কারণ বেরিয়েছিলাম, মানে বিয়ে বাড়িতে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আইবুড়ো ভাত ছিল দিদির ছেলে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা কাকে নিয়ে করছি অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো, আজকের এই ভিডিওটা মারুকে নিয়ে করছি, কারণ কালকে মারুর একটা ভিডিও দেখেছিলাম, না দেখে ভিডিওটা করার মতো সময় হয়নি। তারপরে মৈনাককে নিয়ে একটা হুলুস তুলুস বেঁধে গেছে রাত্রিবেলা, দেখেছি যখন ফিরেছি, ফিরে যখন ওই যে নেশা তো নেশা তো যত শত ব্যস্ততার মধ্যেও ওয়াইটিতে কী হচ্ছে, ফেসবুকে কী হচ্ছে একটু দেখা অভ্যাস তো। তো ইনসাইড আউট মৈনাককে নিয়ে একটা বিরাট ঝড় উঠেছে, তার সত্য মিথ্যাটা এখন এই ভিডিওতে আর কিছু বলবো না, যদিও সেই ভিডিওটা যদি সম্ভব হয় করবো, নালে দেখে নিয়েছি। তো যাই হোক, অনেকেই আমার মতে ইনসাইড আউটে সৌহার্দ্যকে ভুল বুঝেছে, কারণ ও একটা আপডেট দিয়েছে, সেখান থেকে নেগেটিভ কমেন্টে ভরে গেছে। তো যাই হোক, ওই ব্যাপারটা নিয়ে আমি নাইবা বললাম। তো দেখেছি এই ব্যাপারটাও দেখেছি, অনেক ক্রিয়েটার ভিডিও নামিয়েছে, তাদের মূল্যবান মতামত দিয়েছে, কিন্তু আমার আর সময় হয়নি। তো আমি এই ভিডিওটা একান্তই মারুকে নিয়ে করতে হবে। কালকে মারুর একটা ভিডিও দেখেছি, কান্নাকাটি করে একটা ভিডিও করেছে। আমি শুধু একটা কথাই বলবো, মারু এত নাটক করিস না, ঠিক এই ওয়ার্ডটাই বললাম, এত নাটক করিস না, এত সিম্প্যাথি গেন করিস না। তুই একটা কমেন্ট পেয়েছিস জন্য কালকে একদম খেলে দিলি, সোশ্যাল মিডিয়াতে একদম খেলে দিলি। এ কথাটাই বলছি কেন, ভিউয়ার্সদের কাছে বলবো বলবো কেন খেলে দিলি। তোকে যে এই যে হাজার হাজার মানুষ, এর আগের দিন তোর পঁয়ত্রিশ ছত্রিশ হাজার ভিউজ হয়েছে, এই যে এত মানুষ শুভেচ্ছা বার্তা দিয়েছে, উইথ আমরাও যারা তোকে নিয়ে নেগেটিভ কমেন্ট নেগেটিভ ভিডিও করেছি এক সময়, তারাও কিন্তু তোর এই প্রেগনেন্সির সময় শুভ শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়েছি, তাদের সবার শুভকামনা ম্লান হয়ে গিয়ে তুই ওই একটা একটা নেগেটিভ কমেন্ট এসছে তোর বাচ্চাকে নিয়ে বলেছে কি আমি দেখেছি, এবং তোকেও একটা নোংরা কথা বলেছে, তুই সেই কমেন্টটা নিয়ে সিম্প্যাথি গেম খেলে ফেললি। তাহলে এই যে এত পঁয়ত্রিশ হাজার মানুষের এত শুভেচ্ছা বার্তা বিফল হয়ে গেল ওই একটা কমেন্টে, নাকি এটা পুরোটাই গেমটাকে ঘুরিয়ে, মানে গেমটা গেম করছিস আর পুরো মানুষকে অন্যদিকে ঘুরিয়ে ফেলছিস? কারণ অনেক কিছু উঠে আসছে, অনেক সত্য উঠে আসছে, যদিও এখন উঠে আসার এটা কথা না, কিন্তু উঠে তো আসছে, জানতে তো পারছে মানুষ। তাহলে কি করবি এখন, কি করবি? তাই তুই তোর না ওই প্রেগনেন্সির ওই টেস্টের একটা ভিডিও ছিল, বলেছিলি ছোট্ট ছোট্ট ক্লিপের মাধ্যমে তুই দিবি, তুই কি যেন তোর প্রেম কাহিনী, লাভ স্টোরি দিবি, কোথায় গেল? তোর একটা কমেন্টকে কাবু করে দিল এইভাবে, এইভাবে কাবু করে দিল। তো চল আজকে তোকে কিছু বলবো। তুই কমেন্টটা আমি জানি না তোর কমেন্টটা আদৌ এসছে কি না, কারণ কমেন্টটা ডিলিট করেছিস কি না তাও দেখিনি, কারণ অত চেক করার সময় হয়নি। তা তোকে এই একটা কমেন্ট তোকে এতভাবে কাবু করে দিল। আর দেখ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো বললেই গায়ে তোদের ফোসকা লেগে যাবে, তোর ফোসকা লেগে যাবে, ঠিক আছে? কালকে যেমন তোর দিদিভাইকে দিয়েছি, তারপরেও তোর রাত্রিবেলা লাইভ দেখেছি। চল আজকেও তোকে আবার একটুখানি বলে যাই, শুধরে দিয়ে যাই, নেগেটিভ ভিডিও না, তোকে শুধরে দিয়ে যাব। কারণ প্রত্যেকটা মুহূর্তে বলছি এই সময় তুই কী করবি, এই সময় তুই কী করবি। তোর কমেন্ট বক্স অফ অফ করার কথা বলবো না, কমেন্ট বক্স দেখবি না, দেখলে জ্বালা, না দেখলে জ্বালা নেই, দেখবি না। তুই কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলেছিস, সেটা তুই তোর ভিডিওতে সেট করেছিস, করে সেইটা দিয়ে তুই একটা কালকে কেঁদে কেঁদে একদম শেষে ভিডিও করেছিস, তারপরেও কালকে লাইভে এসেছিস, তাই না? তাই না? পরশু দিনের ভিডিও আর কালকের লাইভ, মানে কালকেও তোর রেশ রয়েছে সেই কমেন্টটার, অথচ কমেন্টটা ডিলিট করে দিলেই। আর সব থেকে বড় কথা, তোর তো নেগেটিভ কমেন্ট তোর কমেন্ট বক্সে যাই না, শুনেছি নেগেটিভ কমেন্ট যাওয়ার আগেই নাকি ডিলিট হয়ে যায়। তাহলে এই কমেন্টটা, তোর কমেন্টটা অবশ্যই নেগেটিভ কমেন্ট, নোংরা একটা কমেন্ট, কমেন্টটাকে সাপোর্ট করি না। তাহলে এই কমেন্টটা তোর কমেন্ট বক্সে গেল কী করে? কারণ তোর কমেন্ট বক্সে তো কোনো নেগেটিভ কমেন্ট থাকে না। একটু উত্তর দিস পারলে আমার কথাগুলোর। এই যে বললাম ওই যে বললাম ওই যে দুই একজন বলতে আসবে এই সময় আন্টি তুমি কি বলছো না, তোদের তোদের এই নাটক দেখছি আর বলছি, তোদের এই নাটক দেখছি আর বলছি, যেখানে তুই অজস্র কমেন্ট যেগুলো মন পছন্দ হয় না আগে করেছিস, ডিলিট করে দিয়েছিস, তাহলে এই কমেন্টটা তুই ডিলিট করতে পারিসনি। চল আজকে তোর কালকের করা ভিডিও লাইভ নিয়ে কিছু বলবো, অবশ্যই বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দিদির ছেলের বিয়ে, আজ দিদির কি বিয়ে, যাই হোক একটা গান আছে না বিয়ের ফুলের, খুব মনে পড়ে গেল, গলা ফলা ভালো না তো, তো যাই হোক হলুদ কোটা টোটা হয়তো করতে হবে, কালকেই বলে দিয়েছেন দিদি, অর্ডার করে দিয়েছে হলুদ, কিন্তু তুই কুটবি, এখন জানি না যেতে পারবো কি না সেই টাইমের মধ্যে। তো যাই হোক, যদি করি সবটাই সবটাই নয়, ছোট্ট ছোট্ট করে একটু একটু করে রিলসের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব, কিছু তো দিতে হবে। তো যাই হোক, এই কতবার বললাম, যাই হোক, মারুর কালকের ভিডিও, মারুর কালকের ভিডিও দেখে সত্যি আমি যখন দেখছি ভিডিওটা, আমার পায়ের থেকে মাথা পর্যন্ত রাগে জ্বলে উঠেছে, জ্বলে উঠেছে। কেন জানো? কারণ ওই কমেন্টটা নিয়ে এত মানুষের শুভেচ্ছাকে উপেক্ষা করে, একদম উপেক্ষা করে মাথার উপর উঠে গেছে একটা নেগেটিভ কমেন্ট, আর সেইটা নিয়ে মারু বসে গেছে কানতে। তোমাদের মনে হয় তোমাদের মনে হয় ওর কমেন্ট বক্সে কোনো নেগেটিভ কমেন্ট ঢোকে না? কারণ ওর বর নাকি কী করে রেখেছে, এরকম নাকি করা যায়, কোনো নেগেটিভ কমেন্ট শো করে না। এবং ও লাইভে নিজেও বলেছে কিছু কমেন্ট আসছে তোমরা দেখতে পাবে না, আমি দেখতে পাচ্ছি।
তাহলে এই কমেন্টটা তোর কমেন্ট বক্সে আসলো কেন? প্রথম কথা। দ্বিতীয় কথা, তোকে আমি সহ অনেকেই বলেছি, তুই আমার ভিডিও দেখিস সেটা আমি জানি, আমি জানি, তোকে বলেছি হনুমান চল্লিশা সকালবেলা চালিয়ে দে, কিংবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র চালিয়ে দে, না হলেও যদি এগুলো নাও শুনতে ইচ্ছে করে ভালো ভালো গান চালিয়ে দিয়ে কাজ কর। কমেন্ট বক্সের দিকে তাকাবি না, তোর ভিডিওতে ভিডিও কর, ভিডিও ছেড়ে দে, কমেন্ট বক্সের দিকে তাকাবি না। আর যদি নেগেটিভ কমেন্ট যায় না তোর কমেন্ট বক্সে, তবু তুই ওটাকে ডিলিট করে দিস। তুই গান চালিয়ে দে, দিয়ে ভিডিও কর, তারপরে ভিডিও এডিট কর, মন ভালো থাকবে। বলেছিলাম না? বলেছিলাম তোকে কমেন্ট বক্সে ঢুকতে হবে, কমেন্ট বক্সে ঢুকে তোকে নেগেটিভ কমেন্ট তুলে নিয়ে তোকে কানতে হবে, কারণ তোকে এত বাজে একটা কথা বলেছে। অবশ্যই কমেন্টটা জঘন্য কমেন্ট, নিন্দনীয় কমেন্ট, মানে কি বলবো, মানুষ এই ধরনের কমেন্ট করতে বলে করতে পারে বলে আমি জানি না। কতটা হিংস্র হলে, কতটা হিংসা থাকলে এই ধরনের কমেন্ট তোকে করেছে, আর সেটাকে নিয়ে খেলে দিয়েছিস। আর এমন খেলা খেলেছিস তাতে তোর উল্টো দিকে যারা আছে না, তারা মনে করেছে, বুঝে গেছে যে এই কমেন্টটা হয়তো কেউ করেছে। কারণ তুই যেভাবে থাম্বনেল টাইটেল কালকে দিয়েছিস, তুই এই সময় যদি এই রকম থাম্বনেল টাইটেল দিয়ে খেলতে পারিস, তাহলে আমরা কন্ট্রোভার্সি কেন করব না তোকে নিয়ে, কেন তোকে নিয়ে সমালোচনা করব না যে তুই ওই কমেন্টটাকে নিয়ে এইভাবে এমন করে টাইটেল থাম্বনেল সাজিয়েছিস যেন তুই মা একজন মানুষকে ইন্ডিকেট করছিস এবং তাকে মেনশান করে বলছিস, বোঝা গেছে, বোঝা গেছে। তাহলে বলি মারু, যে কমেন্টটা করেছে কি অর্পিতা চক্রবর্তী সম্ভবত, আইডিটার নাম দেখলাম, নামের বানানটা ঠিক আছে কিনা জানি না। তাহলে এক কাজ কর, তোর যখন এই কমেন্টটা তোকে এতভাবে ব্যথিত করেছে, এতভাবে তোকে ডিপ্রেশনে নিয়ে গেছে, তাহলে সেই কমেন্টটা নিয়ে সার্ভাই কি সাইবার ক্রাইমে যেতে বল না তোর বরকে, যেতে বল, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, বুঝে যাবি কে করেছে, কোথা থেকে করেছে, অন্তত অ্যাটলিস্ট মানে অ্যাটলাস্ট জানতে পারবি যে তোকে কে এই ধরনের কমেন্ট করেছে। যাবি না, কারণ যেতে পারবি না, যেতে পারবি না, এটুকুই বললাম, যেতে পারবি না, বুঝতে পেরেছিস? আর তাই যদি হতো তুই এই ধরনের ওই কমেন্টটা নিয়ে এরকম ভিডিও করতিস না, কারণ একটা কমেন্ট ভার্সেস পঁয়ত্রিশ হাজার শুভাকাঙ্ক্ষী তোর চ্যানেলে। দেখেছিস পরের ভিডিওটাই যখন দেখেছিস যে তুই তোর প্রেগনেন্সি রিভিল করেছিস, পঁয়ত্রিশ হাজার মানুষ, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার ভিউজ হয়েছে, তারপরের ভিডিওটাই একদম ভিউজ নেমে গেছে, কারণ মানুষ বুঝে গেছে তোদের মধ্যে কতটা সততা, কতটা মিথ্যাচারিতা। মানুষ কেউ নিতে পারেনি তোদের এই সততা, এই মিথ্যাচারিতাগুলো, তোদের এই ভণ্ডামিগুলো, তোদের এই ভিউয়ার্সদের ঠকানোগুলো মানুষ নিতে পারেনি, ভিউয়ার্সরা নিতে পারেনি। বুঝতে পেরেছিস? যতই তুই প্রেগনেন্ট হ আর যাই হোক, সেই জন্য তোকে কালকে এই কমেন্টটাকে দিয়ে সিম্প্যাথি গেন করতে হয়েছে, এই কমেন্টটাকে দিয়ে তোকে খেলতে হয়েছে, খেলতে হয়েছে।
তা না হলে বন্ধুরা, আমরা প্রত্যেকটা মানুষ আমরা প্রত্যেকটা মানুষ ওকে সাজেশান দিয়েছি, প্রত্যেকটা মানুষ ওকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি, এই সময় এগুলো করো, এই সময় এগুলোকে অ্যাভয়েড করো, এই সময় এগুলো খাবি না, এগুলো খাবি, এইভাবে চলবি, গান শুনবি, এইরকম করে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় ওকে সুন্দর সুন্দর সাজেশান দিয়েছে, ওকে শুভেচ্ছা বার্তা দিয়েছে, এইভাবে চল, এইভাবে চল, এইভাবে চল। আর ও কী করেছে? সেইগুলোকে উপেক্ষা করে একটা নেগেটিভ কমেন্ট, অবশ্যই নেগেটিভ কমেন্ট, সেটাকে নিয়ে ও মুষড়ে পড়েছে, সেটাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলেছে, সেটাকে নিয়ে একদম ভিডিওর শেষে ই করে তারপরে টাইটেল থাম্বনেলে খেলে দিয়েছে। বলো বন্ধুরা, তারপরে যখন তার আগের ভিডিওতে দেখেছে ভিউজটা কমে গেছে, বুঝে গেছে যে এদের আসলিয়াত কি, এদের কেউ চেনেনি এখনও, এদের যারা চিনবে তারা এখনও মাতৃগর্ভে রয়েছে। তোমাদের বলেছি না, ইন ফিউচারে তোমরা দেখতে পাবে বা শুনতে পাবে যে তোমরা বুঝেই নিশ্চয়ই গেছো যে পুরো বোনদের সাথে মারুর কথা হতো, পুরো বোনদের সাথে মারুর কথা হতো, তোমাদের বলে গেছি না? এটা তোমরা অবাক হয়েও না, ভবিষ্যতে তোমরা দেখতে পাবে যে মন্দিরার সাথেও কথা হয় বা মন্দিরাও দেখতে গেছে, এটা যেতেই পারে, মন্দিরাও দেখতে গেছে বা মন্দিরার সাথেও যোগাযোগ আছে। এখনও বলছি, আগেও বলেছি, মন্দিরাও মারুকে নিয়ে মুখ খোলেনি, মারুও মন্দিরাকে নিয়ে মুখ খোলেনি। কালকে শুধু লাইভে বলছিল মন্দিরার সঙ্গে তোমার কি হয়েছে, এরকম কমেন্ট আসছিলো, তখন বলছে আমি তো পরে দেখেছি, আমি কমেন্টগুলো দেখিনি, শুনছিলাম, লিখেছে বলছে আমি তো খুব খারাপ, ওই জন্য আমি সবার থেকে দূরে থাকতে চাই। এতদিনে মনে হয়েছে মারু তুই তুই খুব খারাপ, মন্দিরার জন্য তুই খুব খারাপ, এতদিনে মনে আছে, মনে হচ্ছে, মনে হয়েছে তোর যখন এই যে ঘটনাটা ঘটে গেছে, তারপরেও যখন তোর সঙ্গে মন্দিরার একদম যোগাযোগ ছিল না, মানে একদম, মানে বিয়ের আগের কথা, তোর বিয়ের আগের কথা বলছি, একদম যোগাযোগ ছিল না তোর সাথে মন্দিরার, তারপরে তুই কি করেছিস, বিয়ে করে সোজা চলে এসেছিস রানাঘাটে। কেন এসেছিলি? তুই তো এত খারাপ, তুই তো নিজেই বলছিস যে আমায় আমি চাই না আমার জন্য কারুর সংসারে অশান্তি হোক, আমি চাই না, আমি এতটাই খারাপ, আমি একা থাকতে চাই। তখন তোর মনে হয়নি যে সোমনাথ তোকে মেনে নেবে না, বা তুই যেগুলো করেছিস সেগুলো ক্ষমার অযোগ্য, বা তুই এইগুলো করেছিস তুই খারাপ, তখন তোর মনে হয়নি? তুই তখন কি করেছিস? তুই সোজা এসে রানাঘাটে ঘর নিয়ে অনলাইনে মানে দেখে, ফেসবুকে দেখে, ফেক আইডির থেকে ঘর বুক করে তুই রানাঘাটে চলে এসেছিস, যদি তোদের কথা ঠিক হয়, কারণ তোদের একটা কথাও সত্যি না, তোদের একটা কথাও সত্যি না। তাহলে তখন তোর মনে হয়নি যে না আমি এখন রানাঘাটে যাব না, রানাঘাটে যাবো কী করে, কারণ মন্দিরার সঙ্গে আমার কথা নেই আর সোমনাথ আমাকে পছন্দ করে না, মেনে নেবে না, তাহলে আমার জন্য ওদের সংসারে আবার একটা ঝড় উঠবে। তখন মনে হয়নি আরে এমনিতেই তো মন্দিরার সংসার কথা বাদ দিয়ে ও তো ঝড়ের সংসার একটা, আবার ওয়াইটিতে ঝড় উঠেছে, তো যাই হোক এটা যার যার ব্যাপার। তো তোর তখন মনে হয়নি, তোর আজকের ডেটে মনে হয়েছে যখন ধরা পড়ে যাচ্ছিস যে তোর এত কাহিনী করার পরেও, তোকে মানুষ এতবার জিজ্ঞাসা করার পরেও যে মন্দিরার সাথে তোমার কি হয়েছে জানার পরেও তুই লাইভে কালকে বলছিস যে আমি তো খুব খারাপ, ওই জন্য আমি একা একাই থাকবো, একাই আছি, আমার জন্য কারোর অশান্তি হোক চাইস চাস না। এতদিনে তোর মনে পড়েছে?
সবটাই তোদের কন্টেন্ট, সবটাই তোরা তোদের মানে চরিত্র বিক্রি করিস। তোদের চরিত্র মানে সবসময় খারাপ না, তোরা তোদের নিজের জীবন কাহিনী বিক্রি করিস এবং তোরা অনেক কিছু সেট আপ গট আপ করতে চাস এবং সেটা কোনো ক্রমে সেটা বহিঃপ্রকাশ এসে যায়। ওই যে বললাম, কালকেও বলে গেছি, চালাক হওয়া ভালো, চালাকি হওয়া ভালো না, চালাকি করা ভালো না। যেমন তুই কালকে ওই কমেন্টটা নিয়ে নিয়ে চালাকি করেছিস, অ্যাকচুয়ালি তুই এই যে এত ভিউয়ার্সদের যারা তোকে শুভেচ্ছা জানিয়েছে, শুভকামনা জানিয়েছে, তাদের অপমান করেছিস, তাদের অপমান করেছিস। এত মানুষের শুভেচ্ছা শুভ কামনা ই হয়ে গিয়ে তোর ওই নেগেটিভ কমেন্টটাই তুই এত কেঁদে কেটে অস্থির হয়ে গেছিস। তাহলে সোশ্যাল মিডিয়া বন্ধ করে দে না, সোশ্যাল মিডিয়া বন্ধ করে দে। কালকে মন্দিরাকেও বলেছে যে তোমার যদি মেয়েকে নিয়ে এতই চিন্তা হয় তাহলে সোশ্যাল মিডিয়া থেকে অবসর নাও, নিয়ে অন্য কাজে নিযুক্ত হও, তাহলে সোশ্যাল মিডিয়া নিয়ে তোর মেয়েকে নিয়ে এত চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না। তাহলে বলি যে সোশ্যাল মিডিয়া নিয়ে যখন এত চিন্তিত, এত ডিপ্রেশনে চলে যাচ্ছিস, ডিপ্রেশনে চলে যাচ্ছিস, একটা বছর সোশ্যাল মিডিয়া থেকে মানে এই নে, বিরতি নে। কারণ তোদের এই চালাকিগুলো চলে আসবে তো, তোদের এই ভণ্ডামিগুলো, তোদের ওই ভেতরে অনেক কাহিনী চলে আসবে তো। মিল ছিল না, ছিল না না সব দিদিদের সাথে কথা বলিস নি না? বলেছিস সোশ্যাল মিডিয়াতে এসে একবারও যে আমি একা নই গো, যে বলিস না আমি একা, আমি একা, আমা আমার কেউ নেই, আমি একা, বলেছিস কখনো যে তোর সাথে তোর দিদিদের যোগাযোগ ছিল বা কথাবার্তা ছিল না? আমার কাছে কোনো প্রুফ নেই, মানে আমার মনে হচ্ছে এখন, আমার মনে হওয়া থেকে বলছি যে তোর সঙ্গে সব দিদিদের যোগাযোগ ছিল বা কথা বলতাম, বলেছিস? বলিসনি, একা বলে। ওই জন্যই বলছি যে একটা বছর যতদিন বেবিটা পৃথিবীতে না আসে, মানে সেই দিন কটা পর্যন্ত অফ অফ থাক, মানে বন্ধ করে দে। কারণ তোর বর তো দোকান আছে, তোর বর কর্মঠ, তোর বর ইনকাম জানে, একটা বছর চালিয়ে নিতে পারবে না? আজকে ইউটিউব বন্ধ হয়ে গেলে কি করবি? সেরকমই মনে কর একটা বছর, কারণ এই সময় তোকে কুল থাকতে হবে, এই সময় তোকে মানে মাইন্ড সেট আপ থাকতে হবে, নিজের মতো করে থাকতে হবে। হ্যাঁ বলবি সোশ্যাল মিডিয়া না থাকলে সময় কাটাবো, অনেক কিছু আছে সময় কাটানোর, সময় কাটানোর অনেক কিছু আছে। ভালো ভালো গান শুনবি, ভালো ভালো সিনেমা দেখবি, সময় কাটিয়ে দিবি। যারা সোশ্যাল মিডিয়াতে থাকে না, যারা ইউটিউব করে না, তারা তাদের জীবন কাটে না, তাদের বাচ্চা হয় না, তাদের সুন্দর করে একা জীবনে যারা একা, স্বামী স্ত্রী দুজন সকালবেলা বেরিয়ে যায়, স্বামী রাত্রে, তাদের বাচ্চা হয় না, সেরকম করে তাহলে ইউটিউব থেকে একটা বছরের জন্য বিরতি নিয়ে নে। কারণ তুই আসবি, তুই দেখাবি এবং অনেক কিছু বেরিয়ে যাবে, আর তুই এরকম সিম্প্যাথি কার্ড খেলবি ভিউয়ার্সদের নিয়ে, ভিউয়ার্সদের নিয়ে। কালকে তোর ওই ভিডিওটা দেখে না আমার প্রচণ্ড রাগ হয়েছে, কারণ তোকে এত মানুষ এত শুভেচ্ছা দিল, তোর ওই একটা কমেন্ট তোকে ডিপ্রেশনে পাঠিয়ে দিল। তাহলে তোর তা আর না হলে তুই যখন ওটা দেখিয়েছিস, দেখিয়ে যখন এই যে কান্নাকাটি করে ডিপ্রেশনে চলে গেছিস, তাহলে পমপমকে বল যে ওই ইটা নিয়ে গিয়ে, ওই আইডিটা নিয়ে গিয়ে সাইবার সাইবার ক্রাইমে গেলে পরেই বেরিয়ে যাবে কি, যদি তোদের মানে সৎ সাহস থাকে।
যদি তোদের ইচ্ছা থাকে যে কে করেছে এত বড় একটা নোংরা কমেন্ট, কে করলো, কে তোদের এত বড় শত্রু, যে যেটা নাকি মানে শত্রু হলেও কেউ এই কমেন্ট মানে সাংঘাতিক শত্রু হলেও এই কমেন্টটা যে করতে পারে না, সেরকম একটা কমেন্ট তোকে এই মুহূর্তে কে করেছে, কে করেছে প্রমাণ করার দরকার আছে না? তুই যখন তুলে দিয়েছিস আইডিটা দিয়ে, তাহলে তোদের প্রমাণ করার ই আছে না? আর এখন তো প্রমাণ তো হাতের মধ্যে, সার্ভার সাইবার ক্রাইমে গেলেই জানা যায় যে আইডিটা কার, কোথা থেকে ক্রিয়েট হয়েছে, কী বৃত্তান্ত সবটা জানা যায়। তাহলে বরকে বল, বরকে বল সেই বন্ধুরূপী শত্রু বা সেই শত্রুটা কে তোর ক্ষতি চাইছে, কে সে, যা তাহলে বুঝবো তোর ক্ষমতা আছে। আর যদি না যাস, আর যদি এটা নিয়ে না কিছু করিস, না ই করে, তোর বরের কথা বলছি, খুব টেক কেয়ার করছে তো, আর করে অনেক বড়রা করে বউদের এরকম অবস্থায় প্রথম বিয়ের পরে প্রথম সন্তানের নিয়ে এরকম করে, তাহলে এটাও তার দায়িত্বের মধ্যে পড়ে যে তার বউকে কে এইরকম ডিপ্রেশনে পাঠাচ্ছে, তাহলে সেটা নিয়ে একটা হইচই করার বা সেটা নিয়ে তার আইডিটা বার করার তারও একটা দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে পাঠা, তাহলে বুঝবো, তাহলে বুঝবো তো তোর এই কমেন্টটা নিয়ে ভিডিও করার মধ্যে ই আছে, সত্যতা আছে। আর না হলে মনে করব এটা তোর একটা মিথ্যে নাটক, একটা ফেক সিম্প্যাথি কার্ড খেলা। কারণ তোরা নিজেরাই বলেছিস তোদের অনেক কমেন্ট কমেন্ট বক্সে আসে না, এটা জানা গেছে যে নেগেটিভ কমেন্ট তোদের কমেন্ট বক্সে আসে না। বুঝতে পেরেছিস কি বললাম? নিশ্চয়ই বুঝতে পেরেছিস কি বললাম, নিশ্চয়ই বুঝতে পেরেছিস। আর যদি মনে করিস না তোকে ইউটিউবও করতে হবে, লাইফস্টাইলও দেখাতে হবে, তাহলে সুস্থভাবে এই কটা মাস, যে কটা মাস বাকি আছে সেই কটা মাস সুস্থভাবে এই জার্নিটাকে শেয়ার কর, এই জার্নিটাকে কি করবি কি না করবি, কিভাবে চলছিস, কিভাবে খাচ্ছিস, কিভাবে রয়েছিস সেটা কর। কন্ট্রোভার্সিয়াল কিছু দিস না, এই সিম্প্যাথি খেলিস না। অলরেডি খেলে নিয়েছিস প্রচুর, ভিউয়ার্সদের বোকা বানিয়ে দিয়েছিস অলরেডি, প্রচুর বানিয়েছিস ভিউয়ার্সদের বোকা, আর বানাস না, আর ভিউয়ার্সদের ইমোশান নিয়ে খেলিস না, তো তলানিতে ঠেকে যাবি, তলানিতে ঠেকে যাবি মানে ভিউয়ার্সদের নিয়ে। আর ভিউয়ার্সদের ইমোশান নিয়ে খেলিস না। দেখ কালকেও তোর কমেন্ট বক্সে কত ইমোশনাল কমেন্ট পড়েছে, কে করেছে, কে করেছে, কে করেছে, খুব অন্যায় করেছে, এই ধরনের, দেখেছিস? আর এটাই তো তুই চেয়েছিস যে তোর কমেন্ট বক্সে এরকম ইমোশনাল কমেন্ট পড়ুক। তা সেই সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলছি, তোমরা বলো তো, তোমরা বলো, এই যে তোমাদের এত ভালোবাসা সবার ঊর্ধ্বে ছিল ওই কমেন্টটা, সবার ঊর্ধ্বে ছিল তোমাদের এত শুভেচ্ছা, সেগুলো সবার ঊর্ধ্বে ওই নেগেটিভ কমেন্টটা, তোমরা বলো তো? তাহলে এটা তোমাদের ইমোশান নিয়ে খেলছে, আর কিচ্ছু না বন্ধুরা, আর কিচ্ছু না। বুঝতে পেরেছ?
তো এটুকুই ছিল আজকের ভিডিও আমার। তো অনেক কিছুই বেরোবে এরপরে, অনেক কিছুই বেরোচ্ছে, আমরা যেটা দেখব সেটা বলবো। অনেক কিছুই বেরোচ্ছে, অনেক কিছুই বেরোবে। সত্য কোনো দিন চাপা থাকে না। যেমন মন্দিরার অতীত কোনো দিন, মন্দিরা কেন, কারুরই অতীত কোনো দিন চাপা থাকে না। অতীত সব সময় আসবেই সামনে। আর একটা কথা বলি, মন্দিরা, আমি কালকে আমাকে একজন কমেন্ট করেছে, জানতে পারলাম যে মন্দিরা যেহেতু ওই ভিডিওটা ডিলিট করে দিয়েছে, সেক্ষেত্রে ও বোধহয় স্ট্রাইক মারতে পারবে না। আমি যদি ভুল হই আমাকে কমেন্ট করো। আমাকে একজন কমেন্ট করে বলেছে যে আন্টি ওই ওই ভিডিওটা যেহেতু সোমনাথের মানে মন্দিরার চ্যানেলে নেই, ওরা ডিলিট করে দিয়েছে, সেক্ষেত্রে ওরা স্ট্রাইক মারতে পারবে না। এইটুকুই শুধু বললাম। সত্যি কথাই অনেক কিছু শুনতে পাচ্ছি, অনেক কিছু উঠে আসছে, অনেক জানি না, ওই যে বললাম সত্য কোনো দিন চাপা থাকে না, একদিন না একদিন হয়তো সবার সামনে আসবেই আসবেই। আর একটা কথাই বলি মন্দিরা, কালকে তোমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, সত্যি কমেন্টটা খুব সুন্দর, যে তুমি যদি সব ভিডিও ডিলিট হয়েও যায়, তোমার যদি এই ভিডিওটাও থাকে, তাহলে মেয়ের মনে প্রশ্ন আসবেই যে মা এই ভিডিওটা কেন করেছিল, কি এমন মা ডিলিট করতে বলেছিল মানুষকে। তাহলে এই ভিডিওটাও তুমি কোনো এক সময় ডিলিট করে দিও, না হলে ওর মনে প্রশ্ন আসবে। দেখো এগুলো জাস্ট আমাদের কথার কথা। অতীত কোনো দিন পিছন ছাড়ে না। মারুকে ছাড়ছে, মন্দিরাকে ছেড়েছে, কোনো দিন কাউকে ছাড়বে না, ছাড়েও না, শুধু ভুলে থাকার একটা চেষ্টা মাত্র। অতীত কাউকে থাকে না। এই যে অনেকে অনেকে না একটা কমেন্ট দেখলাম, বলছে এই যে সোমনাথের এক লাখের এই যে ইটা প্লে বাটনটা, সেটা সম্পূর্ণই মন্দিরার ওই জার্নিটাকে দেখিয়ে, ওই জার্নিটাকে দেখিয়েই ই করা, মানে অ্যাচিভ করা। সত্যি ওই ইটা দেখলে মনে পড়বে না? দেখো এগুলোই কমেন্ট বক্সে সব উঠে এসছে। এগুলো সব ভিউয়ার্স যারা দীর্ঘদিন এদের দেখে, দীর্ঘদিন এদের বোঝে, এদের সবটা জানে। তাই কিছু কিছু সময় না চলে আসে, আর আমরা ওই যে বাচ্চাদের কিছু দেখলেই ইমোশান হয়ে যায়, মানে ইমোশনাল হয়ে যাই, সেই জন্য। আর সেই ইমোশনাল মানে ইমোশনাল ইমোশনটাকে নিয়ে কিছু ব্লগার, কিছু মানুষ খেলে যায়। কারণ দিনের শেষে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, দিনের শেষে দোষটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপরে পড়ে। দিনের শেষে বলে যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমন কিছু বলে, বলো না এই মারুর এই জার্নিতে, অথচ মারু নিজেই নিজেই একটা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে, একটা সিম্প্যাথি কার্ড নিয়ে, একটা নেগেটিভ কমেন্ট নিয়ে খেলে দিচ্ছে।
বলো তো তোমরা, বলো তো। আর দোষ হবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রো কন্টেন্ট বানাচ্ছে ওদের নিয়ে, অথচ দিনের পর দিন এরাই কন্টেন্ট দিচ্ছে, এদেরই মাধ্যমে কত কিছু বেরিয়ে আসছে, তাই না? বেরিয়ে আসছে। আবার লাইভ করছে, লাইভে এসে বলছে আমি তো খারাপ, আমি খারাপই থাকি। তাহলে এতদিন মনে পড়েনি না এটা যে আমি খুব খারাপ? সেটাই বলতে আসলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ঠিক মনে হলে অবশ্যই একটা কমেন্ট করে যেও যে কথাগুলো বলে গেলাম সেগুলো ঠিক কিনা, যে এত মানুষের শুভেচ্ছাকে উপেক্ষা করে ওর এই একটা কমেন্ট ওকে একদম বিছানায় শুইয়ে দিয়েছে, ঠিক বললাম কি না অবশ্যই একটা কমেন্ট করো। আর যাওয়ার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।